আমি বাসায় খুব সহজভাবে নান রুটি তৈরি করি, কারণ নান রুটি আমার বাসার সকলেই ভীষণ রকম পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাইকে SK Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে আমি একটা বলে 4 কাপ আটা নিয়ে নেব। আটার বদল ময়দাও নেওয়া যাবে, কারণ আমার বাসায় ময়দা ছিল না, তাই আমি আটাই নিয়ে নিলাম 4 কাপ। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর এখন আমি দিয়ে দেব 2 চামচ ইস্ট। ইস্টটা এখানে বেশি দিতে হবে, কারণ আমি আটাটা যেহেতু বেশি নিয়েছি। তারপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। তারপরে দিয়ে দেব হাফ চামচ ঘি, 2 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে সবগুলো উপকরণ আমি সুন্দর মতো হাতের সাহায্যে মিক্সার করে নেব। যখন এরকম মুট করলে দড়া হবে এবং ছেড়ে দিলে ভেঙে যাবে, তখনই বোঝা যাবে সবগুলো উপকরণ সুন্দরভাবে মিক্সার হয়েছে। এখন আমি কুসুম গরম তরল দুধ দিয়ে দেব 1.5 কাপ। আমি একবারেই দেব না, একটু একটু করে দিয়ে আটার ডোটাকে আমি সুন্দর মতো হাতের সাহায্যে একটা সফট মিশ্রণ করে নেব। এভাবে একটু একটু করে দিয়ে আমি আটাটা সুন্দরভাবে মেখে নেব। আমার প্রায় এখানে 1.5 কাপের মতো দুধ লেগেছে। আপনারা চাইলে গরম পানিও ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই কুসুম গরম পানি হতে হবে। এখন আটাটাকে আমি সুন্দর মতো 5 থেকে 6 মিনিট এভাবে মথে নেব। এখন আমার আটার মিশ্রণটা রেডি। এটা আমি এখন একটা পলিথিন দিয়ে মুড়ায় রাখবো। তার আগে আমি উপর থেকে একটু তেল ব্রাশ করে দিলাম যাতে ড্রাই না হয়ে যায়। এখন আমি একটা পলি ব্যাগ দিয়ে মুড়িয়ে রেখে দেব 1 ঘন্টা রেস্টের জন্য। আমি একটা গরম জায়গায় রেখে দেব, মানে চুলার পাশে রেখে দেব। ফিরে আসলাম 1 ঘন্টা পর। এখন আটাটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি আটার ভিতর থেকে হাওয়াটা এভাবে বের করে দেব। দিয়ে আরও 1 থেকে 2 মিনিট একটু মথে নেব। এভাবে ভালোভাবে মিক্সার করে নেব। এখন আমি একটা রুটি আপনাদেরকে বেলে দেখাচ্ছি। তার আগে আটাটাকে ভালোভাবে মথে নিচ্ছি। আমি একটা রুটি বেলে দেখাবো এখন। এজন্য আটাটাকে ভালোভাবে মিক্সার করে নিলাম। আর রুটি তো আমরা কম বেশি সকলেই বেলতে পারি। আর রুটিটা খুব বেশি পাতলা এবং খুব বেশি মোটাও হবে না। কীরকম পুরুত্ব হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রায় হাফ ইঞ্চির মতো পুরুত্ব হবে। আর মিডিয়াম সাইজের একটা রুটি আমি এভাবে বেলে নেব। দেখেন রুটিটা খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। এখন আমি একটা গরম প্যানে রুটিটাকে দিয়ে দেব।
দিয়ে প্রথমে লো আঁচে 1 থেকে 2 মিনিট উল্টে পাল্টে ভেজে নেব, যাতে ভালোভাবে রুটিটা সিদ্ধ হয়। একবারে আমি হাই হিট দেব না, কারণ প্রথমে কালার চলে আসবে, তখন রুটিটা ভালোভাবে সিদ্ধ হবে না। এর জন্য আমি লো আঁচে প্রায় 5 থেকে 6 মিনিট এভাবে আস্তে আস্তে ভেজে নেব। দেখেন রুটিটা কতটা ফুলকো সুন্দর হয়েছে। সবগুলো রুটি আমার মাশাআল্লাহ সুন্দর ফুলকো হয়েছে, খেতেও অসম্ভব মজা ছিল। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।